সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের জীবন কাহিনী নিয়ে। আমরা শুনবো এই মেয়েটার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছো?
জি ভালো আছি।
হ্যাঁ, তোমার নামটা কি একবার জানতে পারি?
আমার নাম মিথিলা।
মিথিলা। দেশের বাড়ি?
চাঁদপুর।
চাঁদপুর।
জি।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, একটা ছোট বোন আছে।
তোমার আব্বু?
আব্বু মারা গেছে।
ও আচ্ছা, কি হয়েছিল বলা যাবে একটু?
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, তোমার বয়সটা কত?
আমার বয়স 24।
24। যাই হোক, কতটুকু লেখাপড়া করছো?
লেখাপড়া তো করতে পারি নাই।
কতটুকু? 8 পাস বা SSC pass বা 7 পাস, কোনটা? 5 পাস?
না, 4 পর্যন্ত পড়ালেখা করছি।
ও, ক্লাস 4।
হ্যাঁ।
যাই হোক, আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসা হয়েছে? বিয়ে শাদীর জন্য না কিছু হেল্পের জন্য?
বিয়ে শাদীর জন্য।
বিয়ে শাদী।
হ্যাঁ।
যাই হোক, তোমার বয়স বলছিল 24 বছর না?
হ্যাঁ।
কতটুকু বয়স হলে তোমার মিসআউট হবে তুমি মনে করো?
সমস্যা নেই, আমার থেকে বেশি বয়সে হলে সমস্যা নেই।
মানে 30, 35, 40 হলে চলবে?
হ্যাঁ।
যদি ছেলেটার দাড়ি থাকে, নামাজ কালাম পড়ে, তাহলে কি তোমার সমস্যা আছে?
হ্যাঁ, না সমস্যা নেই।
তো তোমার মতো আরেকজন তোমার বান্ধবী যদি বলে যে এই তুই এই কাজ করলি কেন, ওই দাঁড়িয়ে আছে তাকে বুড়া ছেলেটাকে বিয়ে করলি, আমার স্বামীটা কত ইয়ং, তার দাড়ি মোছ কিচ্ছু রাখে না, তাহলে তুমি ওখানে কি অ্যান্সার দিবা?
না, সে একজন ভালো মানুষ হলেই হবে, ভালো মনের মানুষ হলেই হবে।
না, তোমার বান্ধবী যদি প্রশ্নটা করে তুমি কি অ্যান্সার দিবা? আমার স্বামী তো দাঁড়িয়ে নেই, সেই স্মার্ট, তুই দাঁড়িয়ে ছেলেকে বিয়ে করলি কেন? তাকে
বলবো নামাজ কালাম পড়ে সেটা তো আরো ভালো। আমাদের নবীজি তো দাঁড়িয়ে রেখেছে, নামাজ কালাম পড়ে। তো এরকম একজন লোক আমার জীবন আসলে এটা তো আমার জন্য ভালো।
মানে ওকে ভুল জিনিসটা প্রমাণ করে দিবা, সঠিক বলে দিবা, এই তো।
হ্যাঁ। হ্যাঁ।
দেখ, অনেক খুশি হলাম তোমার কথা শুনে। যাক, তোমাকে যদি কোনো প্রবাসী ভাই বিয়ে করে প্রবাস জীবনে নিয়ে যেতে চায়, বাইরে নিয়ে যেতে চায়, তুমি কি ইচ্ছুক না বাংলাদেশে থাকবা, কোনটা?
সে যদি আমাকে বাংলাদেশে রাখে আমি থাকবো, সে যদি নিয়ে যেতে চায় আমি যাব।
তোমার ফ্যামিলিগত তোমার আম্মু কিছু বলবে না? তোমাকে স্যার থাকতে পারবে না সমস্যা করবে?
এটা আম্মুর সাথে কথা বলতে হবে, তার সাথে আমার যারা আমাকে ভালো লাগবে তার সাথে যোগাযোগ করলে জানবো, চিনবো, তারপর আমি বলতে পারবো।
তারপর ডিসাইড মানে সাজেশন নেওয়া যাবে, আর তোমার আম্মুর থেকে শুনবে, এই তো।
হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, একটা ছেলে হয়তো তার ফ্যামিলি দেখতে দেখতে হয়তো একটু বয়স বেশি হয়ে গেছে, বা তার ওয়াইফ আছে বা ওয়াইফ মারা গেছে, এরকম মেন তোমাকে বিয়ে করে বাড়িতে রেখে গেল, তার বাপ মা আছে, তাদের সাথে কি তুমি দুর্বলতার সুযোগ নিয়ে খারাপ ব্যবহার করবে?
না, কখনোই না। আমি তো চাই ফ্যামিলি সবাইকে নিয়ে থাকতে।
সত্যি বলছো তো?
হ্যাঁ।
আচ্ছা, এই ভিডিওর পাবলিক হচ্ছে দেশ প্রবাস থেকে সব জায়গা থেকে দেখছে, তোমাকে কীভাবে পাবে বলো তো?
এখন আমার সাথে তো যোগাযোগ করার মতো আমার কোনো ফোন নেই।
তোমার ফোন নেই? ফোন আজ পর্যন্ত কিনে নেই?
না, জি না।
তাহলে কীভাবে পাবে বলো তো? তোমাকে পাবে কীভাবে?
এখন ফোন না থাকলে তো যোগাযোগ করতে পারবো না।
মানে তুমি বলতে চাচ্ছ, মানে খুবই লাজুক প্রত্যেকের মেয়েটা বলতে পারতেছে না, হয়তো ভয় পাচ্ছে। তো যাই হোক, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মেয়েটার কথা আমি বলে ফেললাম, আমাদের নাম্বার দেওয়া থাকবে, মেয়েটার কোনো ফোন নেই, কেউ ভিডিও কল দেবেন না, অযথা অডিও কল দেবেন, ভিডিও কল দিলে।